আসসালামু আলাইকুম, আমি ডাক্তার খালেদা আকতার ভূইয়া, সহকারী অধ্যাপক হিসেবে কর্মরত আছি গাইনি এবং অবস বিভাগে ইউনাইটেড মেডিকেল কলেজ হসপিটালে। আমি এমবিবিএস পাশ করেছি শেরেবাংলা মেডিকেল কলেজ হসপিটাল থেকে, অতঃপর আমি এফসিপিএস ডিগ্রি অর্জন করেছি অবস এবং গাইনি বিভাগে। আমি বিভিন্ন ধরনের gynaecological surgery, endoscopic surgery, laparoscopy, hysteroscopy এবং প্রজনন স্বাস্থ্য সমস্যার সমাধানে প্রশিক্ষণ গ্রহণ করেছি। আমি দীর্ঘ ১৫ বছর ধরে স্ত্রীরোগ সংক্রান্ত সমস্যার সমাধানে কাজ করে যাচ্ছি। এর আগে আমি শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে আবাসিক সার্জন হিসেবে কর্মরত ছিলাম। গর্ভকালীন সমস্যা এবং সমাধান, যে কোনো ঝুঁকিপূর্ণ গর্ভাবস্থার সমস্যা এবং সমাধান, নর্মাল ডেলিভারি, ব্যথামুক্ত নর্মাল ডেলিভারি, সিজারিয়ান সেকশন, বিভিন্ন ধরনের গাইনোকোলজিক্যাল সার্জারি, এন্ডোস্কোপিক সার্জারি, প্রজনন স্বাস্থ্য সমস্যার সমাধানে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সবসময় আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সেবায়। ইউনাইটেড মেডিকেল কলেজ হাসপাতালে আমি শনি থেকে বৃহস্পতিবার সকাল ৮:৩০ থেকে দুপুর ২:৩০ পর্যন্ত আছি আপনাদের স্বাস্থ্য সেবায়। আপনারা আমার সাথে আপনাদের যে কোনো স্ত্রী রোগ সংক্রান্ত সমস্যার সমাধানে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।